এই হৃদয়, তুমি কোন বর্ডার দিয়ে এসেছিলা? কোন বর্ডার দিয়ে এসেছিলা?
থানা।
তোমার বাড়ি কোথায়? বাড়ি
স্যার, আমার বাড়ি বাংলাদেশ স্যার।
বাংলাদেশের কোথায়?
বাংলাদেশে ঢাকায় স্যার।
কোন বর্ডার দিয়ে এসেছিলা?
জানি না স্যার।
বিনা পাসপোর্ট এসছো?
তুমি প্যান কার্ড বানিয়েছিলা? প্যান কার্ড
না,
বাংলাদেশের কোথায় বাড়ি? বাংলাদেশের বাড়ি কোথায়? এই বাংলাদেশের কোথায় বাড়ি তোমার?
জানি না, জানি না স্যার।
বাংলাদেশের কোথায় বাড়ি বলো?
ওই পনিত নামে একটা প্যান কার্ড বানিয়েছিলা?
জি না।
কি করতে এসেছিল এখানে? এই পুলিশ।
অমিত শাহ স্বরাষ্ট্রমন্ত্রীর আওতাধীন বিএসএফ পশ্চিমবাংলায় যত অনু অনুপ্রবেশ হচ্ছে তার জন্য দায়ী। রাজ্য সরকারকে কোনোভাবেই বিজেপি দায়ী করতে পারে না। বিজেপি নিজের শাসিত রাজ্যগুলো দেখুক, সেখানকার অনুপ্রবেশ তারা আটকাক। আর ইংলিশবাজার থানার পুলিশ, মালদা জেলার পুলিশ, পশ্চিমবাংলার পুলিশ এই বাংলাদেশিকে ধরেছে। সুতরাং কোনো বিদেশি নাগরিক যদি পশ্চিমবাংলায় লুকিয়ে থাকার চেষ্টা করে, পশ্চিমবাংলার পুলিশই তাদেরকে খুঁজে বের করবে এবং যথাযোগ্য শাস্তি দেবে।
অনুপ্রবেশ নিয়ে ভারতীয় জনতা পার্টি জন্মলগ্ন থেকে আন্দোলনে আছে, পথে আছে। এবং আজকে দু হাজার পঁচিশ সালে বিজেপির যে কথা অনুপ্রবেশ হয়েছে তার প্রত্যক্ষ প্রমাণ এখন আমরা এসআইআর নামে যে স্বচ্ছ ভোটার তালিকা তৈরির যে পদক্ষেপ নিয়েছে নির্বাচন কমিশন, আর সেটা আবার প্রমাণ পেলাম। বাংলাদেশের রহিম এখানে এসে রাজু হয়ে যাচ্ছে, আবার যখন ধরপাকড় হচ্ছে বাধ্য হয়ে ভয়ে তারা সত্যি কথাটা বলছে এবং সমস্ত কিছু অনুপ্রবেশের কারীদের যা যা কাগজপত্র তার পীঠস্থান হয়েছে মালদা জেলার কালিয়াচক শহর, এবং এর পিছনে Trinamool Congress এর সমস্ত স্তরের নেতাদের প্রত্যক্ষ মদতে এটা সম্ভব হচ্ছে। নির্বাচন কমিশন যে কাজ করছে এসআইআর নিয়ে, আরও ভয়ঙ্কর অনেক তথ্য আমরা মালদার বুকে প্রতিদিন জানতে পারব।
हाँ थोड़ा भाई अपना।